আমি সাধারণ জিনিস সাধারণভাবে দেখাতেই পছন্দ করি। আমাদের অঞ্চলে চুষি পিঠা বলে, আপনাদের অঞ্চলে কি বলে আমি জানি না। সবসময় তো এটা আমরা চালের গুঁড়া দিয়ে আসলে বানায় থাকি। আমি আজকে সুজি দিয়ে বানাচ্ছি, আসলে চালের গুঁড়োটা ছিল না, তো এটা খাইতে মন চাইছে, আমি কি আর বসে থাকবো? এক বাটি সুজি নিয়ে নিয়েছিলাম, সেটা একটু হালকা ভাজি ভুজি করে নিলাম। আর ডোটা রেডি করার জন্য একটু গুড় ব্যবহার করতেছি আমি, আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। আর হাতে যদি সময় না থাকে ভিডিওটা কিন্তু সেভ করে রাখতে পারেন, পরে দেখে অবশ্যই বানাতে পারেন, অনেকটাই উপকারে আসবে। যা থাকে সেটা দিয়েই বানানো যায়। আর এক বাটি দুধও ব্যবহার করছি আমি। ঝড়তুফান বন্যার ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমার আইডিয়া নিয়ে আমি কাজ করছি, তো এটা হয়তো আমি কারো কখনো রেসিপিটা দেখিনি, তাই নিজের মতো চেষ্টা করলাম, তো অনেকটাই টেস্ট হয়েছিল। আসলে গরমের দিনেও খাওয়া হয় অনেক ধরনের পিঠা, তো শীত আসলে তো একটু পিঠা পিঠা মনটা সারাক্ষণ করতেই থাকে। যাই হোক, আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। ডোটা একটু আঠালোভাবে তৈরি করতে হবে, আর আঠালো না হলে তো এটা আসলে গোল্লা পাকানোর সমস্যা হবে, তাই একটু দেখবেন কিভাবে ডোটা করলাম, আঠালোভাবে আপনারা বানাই নেবেন আর একটু ঠান্ডা ঠান্ডা করে নেবেন এটাকে। আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। কথাটা বললে একটু গরিব গরিব লাগে, তারপরেও বলতে হয়, কারণ আপনারা তো আসলে মনটা গলে না, গলানোর জন্যই বললাম, কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে আমি একটু ঘি দিয়ে নিয়েছি, আর এটা কিন্তু এখন আসলে সুন্দরভাবে একটু ঠান্ডা করে মেখে নেবেন, কারণ এটা মাখানোর ভিতরে আসলে রহস্য লুকিয়ে আছে। আসলে সুজি যে ফোলে সেটা কি জানেন? যখন এগুলো আমরা হচ্ছে দুধের ক্ষীরে দেব, দেখবেন কিভাবে সুন্দর হয়ে ফুলে ওঠে। যাই হোক, আপনাদের দেখাই নেই, লাস্টের দিক দেখাবো। আর আমি একটু ভালো করে কিন্তু ডলে নিচ্ছিলাম, যেহেতু এটা ছপ ছপ একটা ডো তৈরি করতে হইতো। আর আপনার মনের মাধুরী মিশায় আপনি ডিজাইন করতে পারেন। আমি একটু বড় বড় করছিলাম, এগুলো ছোট ছোট করলে আরও অনেকটা ভালো হয়। আমি বড় বড় করে তাড়াহুড়ার জন্য একটু বড় বড় করে বানাই নিছি, তাই খারাপ হয় নাই, দেখলে অনেকটা সুন্দরই লাগছিল। একটা একটা করে আমি সবগুলো আসলে আস্তে আস্তে বানাই নিয়েছিলাম, একসাথে তো অনেকগুলো বানানো সম্ভব না, যেহেতু কেউ নাই, আমি একাই বানাচ্ছি, সেই জন্য ধীরে সাস্তে বানাইলাম। দেখেন কি সুন্দর লাগতেছে না দেখতে, আমি অনেকগুলোই কিন্তু বানিয়ে ফেলছি। আসলে চালের গুঁড়া ছাড়াও যে সম্ভব এটাই বুঝতে পারলাম। আর আমি এখানে দুধ নিয়েছিলাম অনেকখানি, মানে তিন লিটার দুধ আগে জাল করে একটু ঘন করে নিয়েছিলাম। ব্যাপারটা হচ্ছে যে ছেলে একটু ক্ষীর ক্ষীর টাইপের খাইতে চাইছিল, তাই সেটা দুধটা ভালো পরিমাণ করে জাল দিয়ে নিয়েছিলাম। আর চিনিও যে একটা চামচ চিনি দিয়ে দিয়েছিলাম, যার যার মিষ্টি খাওয়া অনুযায়ী দিতে পারেন কিন্তু এটা, কারণ একদম মিষ্টি বেশি হলেও ভালো লাগবে না, কম হলেও ভালো লাগবে না। যেহেতু আমি ডোটা বানানোর সময় ডোর জন্য পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিয়েছিলাম, আর এটা আমি দুধের জন্য পরিমাণ মতো দিলাম, তাই দেখে যার যার অনুযায়ী বুঝে দিবেন। দেওয়ার পরে কিন্তু আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, যুদ্ধ করতে যাইবেন না, যুদ্ধ করতে গেলে ঘাটে ঘুটে একেবারে শেষ হয়ে যাবে, বুঝছেন? আমি বাঙালি, বাংলা হিসাবে কথা বলে দিলাম। হয়তো আমার ভিডিওতে কথাবার্তা রসকস কোনো কিছুই পান না, তাই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করেন না। অতএব দেখবেন আর কিভাবে কথা বললে আপনাদের ভিডিওটা ভালো লাগবে মতামত দিবেন। আর দেখেন দেখতে দেখতে কিন্তু এটা আমার অনেকটাই জাল হয়ে গেছে। দেখেন গোল্লা গোল্লা দেখাচ্ছে না, অনেক সুন্দর হয়েছিল কিন্তু। একবার বানাবেন, বানায় ট্রাই করে দেখতে পারেন, যাকে দিবেন সেই বলবে আবার খাবো আবার খাবো। এটা কিন্তু আর একটা বুদ্ধি দিয়ে দিই, চিকন চিকন করে যদি বানান আরও সুন্দর হয়, মানে বেশি টেস্টি টেস্টি হয় আমার মনে হয়। আমি ওইভাবে বানাচ্ছিলাম অনেক আগে, তো এটা বানালাম আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম ভালো ভালো ভিডিও যদি দেখতে চান আমার সাথে থেকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।